সাফল্যের সেতু চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা করব যা আপকামিং এক্সামের জন্য গুরুত্বপূর্ণ। তোমরা যারা ফেসবুক অথবা ইউটিউব থেকে দেখছো, সেশনটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। তো চলো ক্লাসটি শুরু করা যাক। প্রথম প্রশ্ন স্ক্রিনে।
সিজদা ও পাইবস প্রথা কে চালু করেন? সঠিক উত্তর গিয়াসউদ্দিন বলবন। রামচরিতমানস এর রচয়িতা কে? সঠিক উত্তর তুলসী দাস। প্রথম সম্পূর্ণ ভারতীয় ব্যাংক নিম্নের কোনটি? সঠিক উত্তর পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক। কনৌজের যুদ্ধ কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? সঠিক উত্তর পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। কারা প্রথম ভারতে স্বর্ণমুদ্রা প্রচলন করেন? সঠিক উত্তর কুষাণ। জেনেটিক কোড কে আবিষ্কার করেন? সঠিক উত্তর হরগোবিন্দ খোরানা। শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার নিচের কোনটির সাথে যুক্ত? সঠিক উত্তর বিজ্ঞান ও প্রযুক্তি। পারাদ্বীপ বন্দরটি কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর ওড়িশা। পোঙ্গল কোন রাজ্যের প্রধান উৎসব? সঠিক উত্তর তামিলনাড়ু। রণথম্বর ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর রাজস্থানে। কেন্দ্রীয় ধান গবেষণাগার কোথায় অবস্থিত? সঠিক উত্তর কটকে। সিজিএস পদ্ধতিতে তাপের একক কি? সঠিক উত্তর ক্যালোরি। পশ্চিমবঙ্গের কোন জেলায় ছৌ নৃত্যের উৎপত্তি হয়েছিল? সঠিক উত্তর পুরুলিয়া। ভোপাল গ্যাস দুর্ঘটনা কত সালে ঘটে? সঠিক উত্তর উনিশশো চুরাশি সালে। ব্রাহ্ম সমাজ কবে প্রতিষ্ঠিত হয়?
সঠিক উত্তর আঠেরোশো তিরিশ সালে। নিম্নের কোন মিশন অবলিক কমিশন উনিশশো বিয়াল্লিশ সালে ভারতে আসে? সঠিক উত্তর ক্রিপস মিশন। স্বাধীন ভারতে প্রথম ভারতীয় গভর্নর জেনারেল কে ছিলেন? সঠিক উত্তর চক্রবর্তী রাজাগোপালাচারী। রড কোষ অবলিক কোন কোষ মানবদেহের কোন অংশে উপস্থিত থাকে? সঠিক উত্তর চোখ। কুষাণ সম্রাট কনিষ্কের রাজধানী কোথায় অবস্থিত? সঠিক উত্তর পুরুষপুর। ভারতের একটি অঙ্গরাজ্যের রাজ্যপালকে নিয়োগ করেন কে? সঠিক উত্তর রাষ্ট্রপতি। আরাবল্লী পর্বতের উচ্চতম শৃঙ্গ কোনটি? সঠিক উত্তর গুরুশিখর। পলাশির যুদ্ধ কত সালে সংঘটিত হয়েছিল? সঠিক উত্তর সতেরোশো সাতান্ন সালে। কুনো ন্যাশনাল পার্ক কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর মধ্যপ্রদেশে। সর্দার সরোবর বহুমুখী পরিকল্পনা কোন নদীর ওপর অবস্থিত? সঠিক উত্তর নর্মদা। নিম্নোক্ত কোন জেলার উপর দিয়ে কর্কটক্রান্তি রেখা গেছে? সঠিক উত্তর নদিয়া।
এই পঁচিশটি প্রশ্নের মধ্যে তোমাদের স্কোর কত হলো কমেন্টে জানাও এবং সেশনটি ভালো লাগলে শেয়ার করো।